Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Topsia থানার অন্তর্গত ক্যালকাটা pavlov হাসপাতালের আউটপোস্ট উদ্বোধন হল শুক্রবার সকালে। উদ্বোধন করলেন kolkata police কমিশনার মনোজ ভরমা। সাথে ছিলেন kolkata পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট মনোজ ভার্মা। তিনি আউটপোস্টের ভিতরে ঢুকে সমস্ত কিছু দেখলেন। অবশেষে তিনি জানালেন, দীর্ঘদিন আলোচনার পরে উদ্বোধন হল pavlov হাসপাতালের আউটপোস্ট।
হ্যালো, আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজকে আমাদের সাউথ ইস্ট ডিভিশনের pavlov police ক্যাম্পে উপস্থিত হয়েছে kolkata পুলিশের police কমিশনার মাননীয় শ্রী মনোজ কুমার ভার্মা
আমি ঠেলছি না। স্যার, এদিকে। স্যার, এদিকে।
আমরা সাউথ ইস্ট ডিভিশনের পক্ষ থেকে ওনাকে সুস্বাগতম জানাচ্ছি এবং আমাদের মঞ্চে
Thank you. আমার স্যার, সামনেটা ছেড়ে দিন সুপার সাহেব।
এই সুন্দর অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন।
সামনেটা একটু ছেড়ে দিন।
আমরা
কি করছো তুমি?
মধ্যে আছে।
ব্যাস।
একটু করতালি দিয়ে আজকের এই শুভ মুহূর্তে সাক্ষী থাকতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি।
একটু একটু এই।
জোরে করতালি দেওয়ার জন্য সবাইকে বলছি। যারা যারা আজকের এই সুন্দর মুহূর্তে সাক্ষী পারলাম, তারা আমরা নিজেরা পুলিশ কর্মচারী হিসেবে গর্ববোধ করছি, আনন্দিত হচ্ছি। সত্যি আজকের দিনটা অত্যন্ত আনন্দের। আমাদের দ্বারোদ্ঘাটন হয়ে গেছে। এবার
চলো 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 চলো, এই চল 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 চল, এই তোমার ক্যামেরাটা।
সাহেবদের বলবো, আপনারা এগিয়ে আসুন এবং আসন গ্রহণ করুন।
আমি পরে বলে দিচ্ছি।
আচ্ছা, দীর্ঘদিন এখানে আউটপোস্টের একটা ডিমান্ড ছিল, সেই জায়গা থেকেই কি আউটপোস্ট খোলা?
এখানে আমাদের Topsia and surrounding area, Park Circus, এই সারাউন্ডিং এরিয়ায় আমাদের police প্রেজেন্স বাড়ানোর খুব দরকার ছিল। ডিসি এসইডি এখানে উপস্থিত আছেন, ওনার সঙ্গে অনেকবার আমরা ডিসকাস করেছি। তো উনিও সাজেস্ট করেছিলেন অনেকদিন ধরে দ্যাট এখানে police প্রেজেন্স যদি বাড়ানো হয়, তো সুটেবল জায়গায় আমরা খুঁজছিলাম। এখানে I would like to thank আমাদের pavlov হসপিটাল থেকে একটা জায়গায় এখানে আমাদেরকে দেওয়া হয়েছে। আজকে এখানে আমরা police ক্যাম্প শুরু করলাম। ফার্দার এটাকে আমরা আপগ্রেড করতে পারি যদি আমাদেরকে আরও যদি স্পেস দেওয়া হয়, দেন আউটপোস্ট বা police স্টেশন হিসাবেও এটা চিন্তা ভাবনা করা যেতে পারে। যেহেতু এখানে আর একটু পুলিশিংয়ের দরকার আমরা মনে করি দরকার আছে, তো সেটা প্রপোজাল যদি আসে আমরা নিশ্চয়ই ওটা চিন্তা ভাবনা করে করে দেবো।
কি স্ট্রেংথ থাকবে?
এটা ডিপেন্ডিং, মানে যেহেতু আরবান police স্টেশন আছে, তো police স্টেশনের যে স্যাংশন স্ট্রেংথ হয় সেইভাবে আমরা চালু করতে চাইছি। ফর the timing camp মেনটেনেন্সের জন্য যতটুকু দরকার আছে সেটা রাখা হয়েছে।
স্যার, বলছিলাম যে একটা এসওপি রয়েছে গেস্ট হাউসের ক্ষেত্রে, পুলিশকে জানাতে হয় যে কারা আসছেন কারা যাচ্ছেন। এক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা সেই এসওপির বাইরে গিয়ে কাজ করেছিলেন এবং পুলিশকে ইনফর্ম করেনি।
ওটা যারা ইনফর্ম করেননি ওদের আগেনস্ট নির্দিষ্ট কেস হয়েছে অ্যান্ড এসওপি আমরা আবার রিভিউ করে দেখছি অ্যান্ড কীভাবে ডেটা আরও বেটার করে এক্সচেঞ্জ করা যায় পুলিশের সঙ্গে, সেটাও চিন্তা ভাবনা আমরা করছি অ্যান্ড will ensure that এটা ভালো করে ইমপ্লিমেন্ট যাতে করা হয়।
kolkata য় অনেক গেস্ট হাউস, অনেক হোটেল, সেক্ষেত্রে কি কিছু ভাবছেন আপনারা?
না, all guest house, hotel, lodges সব কিছু।
police camp के बारे में थोड़ा सा हिंदी में बोल दीजिए।
and police कैंप के बारे
police कैंप के बारे में थोड़ा सा।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, জোকার যে কেসটা, হরিদেবপুর কেসের কেসটা, অ্যাকিউজ স্যার 15 দিনের মধ্যে বেল পেয়ে গেল, কোন রকম ভাবে কি পুলিশকে মিসলিড করা হয়েছিল? ইনভেস্টিগেশন কি মিসলিড হয়েছিল?
अच्छा, आगे पहले इनका बोल देते हैं।
Keep your questions, please keep your questions related to this program.
आज यहाँ पर pavlov police कैंप का इनॉग्रेशन हुआ है। यहाँ पर मैं यहाँ के जो सुपर साहब हैं और मैडम हैं, इनका धन्यवाद देना चाहता हूँ। बहुत दिन से हम लोग ये चिंता भावना कर रहे थे कि इस एरिया में police की प्रेजेंस कैसे बढ़ाई जाए। सूटेबल जगह हम लोग देख रहे थे, तो ये जगह देने के लिए हॉस्पिटल अथॉरिटीज़ का बहुत बहुत धन्यवाद। इस एरिया में पिछले कुछ महीनों में हमने कुछ इंसिडेंट्स नोट किए थे, तो उसके बाद में डीसी एसईडी साहब के साथ में बहुत बार डिस्कस किया, यहाँ पे पुलिसिंग बढ़ाने की ज़रूरत है, तो उसके हिसाब से आज ये कैंप तैयार हो गया है, चालू हो गया है। इसके बाद में फर्दर इसको अपग्रेड करके आउटपोस्ट या police स्टेशन बनाने का भी प्रस्ताव दिया जा सकता है, यदि उस तरह का उनको स्पेस यदि दिया जाए तो ये फ्यूचर में हम लोग ये भी करने का चिंता भावना कर सकते हैं। मुझे उम्मीद है कि ये police कैंप तैयारी होने से यहाँ पर पुलिसिंग और अच्छी होगी।
হ্যাঁ।
স্যার, হরিদেবপুরের কেসটা অ্যাকিউজ অলরেডি বেল পেয়ে গেছে 15 দিনের মধ্যে। স্যার, একদিকে ভিকটিমের বাবা অভিযোগ করেছিল যে কিছু হয়নি, এটা কোনো ইনভেস্টিগেশন মিসলিড করা হয়েছিল বা আপনারা কি কোনো পাল্টা অ্যাকশন নেবেন কিছু ভাবছেন?
ইনভেস্টিগেশন আমি যতটুকু জানি ইনভেস্টিগেশন ঠিক মতোই এগোচ্ছিল, কিন্তু কিছু রিজন আছে যার জন্য অ্যাকিউজড বেল পেয়েছে, স্পেশালি মেডিকেল পার্ট অ্যান্ড যেটা সিজার, মানে সিজার অফ ক্লোথ, এইগুলো হয়নি কোনো কারণে। তো সেইগুলো কি কারণে হচ্ছে না বা কি আছে, সেইগুলো police ইনভেস্টিগেশন করে দেখছে।
তো আপনার কি কোনো কোঅপারেশন পাননি ফ্রম the victim side?
আমি এটাই বলবো that it is still under investigation.
Bail পেয়ে গেছে 15 দিনের মধ্যে। স্যার, একদিকে ভিকটিমের বাবা অভিযোগ করেছিল যে কিছু হয়নি, এটা কোনো ইনভেস্টিগেশন মিসলিড করা হয়েছিল বা আপনারা কি কোনো পাল্টা অ্যাকশন নেবেন কিছু ভাবছেন?
ইনভেস্টিগেশন আমি যতটুকু জানি ইনভেস্টিগেশন ঠিক মতোই এগোচ্ছিল, কিন্তু কিছু রিজন আছে যার জন্য অ্যাকিউজড বেল পেয়েছে, স্পেশালি মেডিকেল পার্ট অ্যান্ড যেটা সিজার, মানে
স্যার একটু সোজা তাকিয়ে বলুন। স্যার সোজা, স্যার সোজা।
সিজার অফ ক্লোথ, এইগুলো হয়নি কোনো কারণে। তো সেইগুলো কি কারণে হচ্ছে না বা কি আছে, সেইগুলো police ইনভেস্টিগেশন করে দেখছে।
তো আপনার কি কোনো কোঅপারেশন পাননি ফ্রম the victim side?
আমি এটাই বলবো that it is still under investigation. Police camp শুরু করলাম, ফার্দার এটাকে আমরা আপগ্রেড করতে পারি যদি আমাদেরকে আরও যদি স্পেস দেওয়া হয়, অ্যান্ড আউটপোস্ট বা police স্টেশন হিসাবেও এটা চিন্তা ভাবনা করা যেতে পারে। যেহেতু এখানে আর একটু পুলিশিং এর দরকার আমরা মনে করি এটা দরকার আছে, তো সেটা প্রপোজাল যদি আসে আমরা নিশ্চয়ই এটা চিন্তা ভাবনা করে করে
কি স্ট্রেংথ থাকবে?
এটা ডিপেন্ডিং, মানে যেহেতু আরবান police স্টেশন আছে, তো police স্টেশনে যে স্যাংশন স্ট্রেংথ হয় সেইভাবে আমরা চালু করতে চাইছি। ফর the timing camp মেনটেন্যান্সের জন্য যতটুকু দরকার আছে সেটা রাখা হয়েছে।
আর একটু, আর একটু। এই দাদা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।